निकलेगा ज़माना आखिर अहल बिदाअत, इस्लाम में नई नई बाती करे ईजाद, इस्लाम में नई नई बाती करे ईजाद। ऐ बंदाए खुदा चाहोगर उनकी मुलाकात, जल्दी से अब बैठा सुनो हजरत की नसीहत, जल्दी से अब बैठा सुनो हजरत की नसीहत। है मीम में महबूब ये मतलब का इशारा, है मीम में महबूब ये मतलब का इशारा, फिर क्यों ना हो महबूब खुदा नाम मोहम्मद, फिर क्यों ना हो महबूब खुदा नाम मोहम्मद। मोहम्मद अरबी है अनबी रास्ते पेशवा, मोहम्मद अरबी है अनबी रास्ते पेशवा, आलम हुआ उसकी पैदा हिस्से उजाला, आलम हुआ उसकी पैदा हिस्से उजाला। शफीउल उमम हमारा नबी रोज़ की आमद, शफात करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत। शाफी मुशफ़्फ़ा नामे मुहम्मद अहमद, ताअत रसूल न हो तो जिंदगी बर्बाद, ताअत रसूल ना हो तो जिंदगी बर्बाद। আলহামদুলিল্লাহ। জাহেলিয়াতের যুগে এমন ছিল যেখানে মহিলাদের কোনো সম্মান ছিল না, নারীদের কোনো কর্তৃত্ব নেতৃত্ব কিছুই ছিল না। বলে এমন একটা যুগ ছিল যেই যুগে বাচ্চা কন্যা সন্তানদেরকে জীবিত দাফন করে ফেলা হতো। কি করা হইতো? জীবিত জমিনের মধ্যে দাফন করা হইত।
এমন একটা বর্বরতার যুগ, জাহেলিয়াতের যুগে আপনার আমার কলিজার টুকরা জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জমিনে পাঠায় দিলেন। সুবহানাল্লাহ। আয়েশা কেমন স্বর্ণের যুগ বানায় গেলেন। এই জাহিলিয়াতের যুগ, মক্কা বাইতুল্লাহর ভিতরে রসুল যেদিন মক্কা বিজয় করলেন, সেদিনকার রসুল মক্কার ভিতরে বাইতুল্লাহর মধ্যে ঢুকে তিনশো ষাটটা মূর্তি ভাঙছেন। কেমন একটা জাহিলিয়াতের যুগ ছিল, বর্বরতার যুগ ছিল। সেই যুগটাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদর্শ, তার ভালোবাসা, তার নৈতিকতা সব দিয়ে দেশটাকে পরিবর্তন করে কেমন সোনার দেশ বানিয়েছিলেন। রসুল চলে গেলেন, আমিরুল মুমিনিন হযরত ওমর, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে বসে আছে। হঠাৎ করে দুইজন আল্লাহর বান্দা আমিরুল মুমিনিন ওমরের সামনে দাঁড়ায় গেল। আমিরুল মুমিনিন ওমর, আমরা দুইজন আপনার কিনারায় আসলাম, আমাদেরকে বিচার করে দেন। ডাক দিয়া বলেন, ও ভাই, আপনাদের কি বিচার করব আমার কাছে বলেন। দুই বান্দা ডাক দিয়া বলেন, আমিরুল মুমিনিন ওমর, রসুল দুনিয়ার থেকে চলে গেলেন, আবু বকর দুনিয়ার থেকে চলে গেল, খিলাফতের মসনদে আপনি আমিরুল মুমিনিন ওমর বসে গেলেন। আমাদের বিচার হলো, আমি আমার ওই ভাইয়ের কাছে জায়গা বিক্রি করেছি, আমি বিক্রেতা সে ক্রেতা, আমি বিক্রেতা সে ক্রেতা। বলে কি বিচার করব? বলে আমি তার কাছে জায়গা বিক্রি করছি। বলে বান্দা জায়গা বিক্রি করার পরে আল্লাহর বান্দা যখন জায়গা কেরায় করলেন, কেরায় করার পরে বান্দা জমিনের মধ্যে কূপ খনন করতে গিয়া আল্লাহর বান্দা তাকায় দেখেন স্বর্ণের পাতিলা পাওয়া গেছে। কি পাওয়া গেছে? স্বর্ণের পাতিলা পাওয়ার পরে এবার বান্দা ডাক দিয়া দৌড় দিছেন বিক্রেতার কাছে। আপনি আমি হইলে কি করতাম? তাড়াতাড়ি আমরা সংরক্ষণ করি, এরপরে আস্তে আস্তে আমরা বিক্রি কইরা সংসার চালাইব। কিন্তু আল্লাহর বান্দা কেমন সোনার মানুষ, তাকায় দেখেন রে ভাই, ডাক দিয়া বলেন, ভাই আপনার কাছ থেকে আমি জায়গা কেরায় করেছি, পাতিলা কেরায় করি নাই। আমি যখন জায়গা নিয়া কূপ খনন করতে গেলাম, আমি তাকায় দেখলাম ভিতরে স্বর্ণের পাতিলা দেখা যায়। ও ভাই, এই পাতিল আমার না, এই পাতিলটা আপনার, আপনি নিয়া নেন। আল্লাহর বান্দা ডাক দিয়া বলেন, ভাই আপনার কাছে আমি জায়গা বিক্রি করছি, পাতিলাও বিক্রি করছি, নিয়ে আনেন। দুইজনের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে গেল। আমিরুল মুমিনিন তুমি বিচার করে দাও। আমিরুল মুমিনিন ওমর এবার চোখের পানি সারিয়া রওজার দিক তাকায় কান্না করে, কান্না করতেছে, কান্না করতেছে। দুই বান্দা ডাক দিয়া বলেন, আমিরুল মুমিনিন ওমর, আপনি তো বিচার করবেন, আপনি কেন কান্না করেন, জবাব দেন। আমিরুল মুমিনিন ওমর ডাক দিয়া বলেন, ভাই, আমি আমিরুল মুমিনিন ওমর এক সময় ছিলাম রাখাল, আমি ভেড়া চড়াইতাম, আমি বকরি চড়াইতাম, উটনি চড়াইতাম, কিন্তু আমার আল্লাহ আমাকে সেখান থেকে পরিবর্তন কইরা রসুলের আদর্শের মাধ্যমে আজকের মানুষের রাখাল বানায় দিছে। শুধু এটা না, আমি রওজার দিক তাকায় কান্নার কারণ হলো, আমি রওজার দিক তাকায় কান্না করি, আমার রসুল কেমন মহামানব, কেমন স্বর্ণের মানুষগুলো জমিনের মধ্যে বানায়া কবরের ওই রওজায় ঘুমায়, কেমন পয়গাম্বার যার ছোঁয়ায় দুনিয়ার মানুষগুলো ফেরেশতার থেকেও দামি হয়ে গেছে। ও আল্লাহর বান্দা, এমন একজন রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাঝে এই রবিউল আউয়াল মাসের সোমবার দিন নয় তারিখ বা আট তারিখ জমিনের মধ্যে পাঠায় দিছে। কেমন আদর্শ ছিল তার? বলে তার আদর্শ ছিল এমন, বলে জাহেলিয়াতের যুগের জামানার মানুষগুলো রসুলের আদর্শের কারণে স্বর্ণের মানুষ হয়ে গেছে। তারা কেমন মানুষ হয়ে গেছে রে ভাই? বলে জমিনের মধ্যে যুদ্ধের ময়দানে দৌড়াইতেছে, হঠাৎ করে নদী বেজে গেল। নদী পার হবেন, পার হওয়ার কোনো ব্যবস্থা নাই। ও আল্লাহর বান্দা, আমির ডাক দিয়া বলেন, আমরা নদী পার হব, সবাই সামনে ছুটতে থাকবা, কেউ নদীর নিচের দিকে তাকাইবা না। সবাই নদীর উপর দিয়ে আল্লাহ রাস্তা বানায় দিলেন, দৌড়াইতেছে। রাস্তা বানানোর মালিককে সাহাবায়ে কেরাম তো দুনিয়ার গোলাম ছিলেন না, ছিলেন আমার আল্লাহর গোলাম। আমার আল্লাহর যে গোলাম হয়ে যায়, দুনিয়া সব এই সেই মালিকের গোলাম হয়ে যায়, ঠিক কি না? যিনি আমার মালিকের গোলাম হয়ে যাবে, আল্লাহ বলেন দুনিয়ার সব মাখলুকাত তার গোলাম হয়ে যাবে। এবার আল্লাহর বান্দা আমির ডাক দিয়া বলেন, সবাই চলতে থাকো। চলতেছে চলতেছে নদীর উপর দিয়া, রাস্তা নাই, সেতু নাই, ব্রিজ নাই, কিন্তু আল্লাহর বান্দারা নদীর উপর দিয়া চলতেছে। হঠাৎ করে এক আল্লাহর বান্দার একটা পিয়ালা জমিনের মধ্যে পানির মধ্যে পড়ে গেল। পিছন থেকে ডাক দিয়া বলে, আমির সাহেব একটু দাঁড়ান, আমার একটা পেয়ালা পড়ে গেছে, পেয়ালাটা উঠাতে হবে, পেয়ালাটা উঠায় লই। আমির ডাক দিয়া বলেন, ভাই নিচের দিকে তাকানোর কোনো সুযোগ নাই, চলতে থাকো। আল্লাহর বান্দা আমির কেমন মানুষ বলেন, নদীর মধ্যে পেয়ালা পড়ছো, আল্লাহর হুকুমে আমার হাতে আসো। বলতে দেরি, আল্লাহর বান্দার হাতের মধ্যে পেয়ালা আসতে দেরি করেন না। তারা কেমন মানুষ ছিল ভাই, নদীর পানি শুকায় গেছে, সমুদ্রের মধ্যে পানি নাই। জাহেলিয়াতের যুগের প্রথা ছিল, সুন্দরী যুবতী বাকেরা নারীকে ওই নদীর মধ্যে সাজায় সাইরা দিতে হবে, পানি উঠে যাবে। আল্লাহর বান্দা আমিরুল মুমিনিন ওমরের কাছে চিঠি পাঠায় দেওয়া হলো। আমিরুল মুমিনিন ওমর বলেন, এমন নদীর আমাদের দরকার নাই যেই নদীতে যুবতী সাইরা পানি নিতে হয়। এরপরে আমিরুল মুমিনিন ওমর নিজের হাতে একটা চিঠি লেখা নদীর কাছে পাঠায় দিলেন। এবার এলাকার মানুষগুলো হাসি করতেছে, মস্কারি করতেছে আর বলতেছে, সামান্য নাকি মুসলমানরা একটা কাগজ দিলেই পানি উঠে যাবে। গভর্নর চিঠি পাওয়ার পরে আমিরুল মুমিনিন ওমরের চিঠিটা নদীর মধ্যে ছাইরা দিছে। নদীর মধ্যে চিঠি ছাইরা দিতে দেরি, আল্লাহর হুকুমে নদীর মধ্য থেকে তরঙ্গ শুরু হইতে দেরি হয় না। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। কেমন রহমাতুল্লিল আলামিনকে আমাদের মাঝে পাঠাইলেন। যেই নবী যেই জায়গায় হাত লাগা দেয় সেই জায়গায় বরকতের ফোয়ারা শুরু হয়ে যায়। রহমাতুল্লিল আলামিনের তৃষ্ণা লাগছে, খাবার নাই, পানিও নাই। রহমাতুল্লিল আলামিন ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে, ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে। এবার ডাক দিয়া বলেন, আবু জার, আমার জন্য একটু দুধের ব্যবস্থা করো, একটু পানির ব্যবস্থা করো। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনারে বেদিনরা তো পানি দিবে না, বরঞ্চ আপনারে মারতে মারতে রক্তাক্ত কইরা জমিনের মধ্যে ফালায় দিছে। পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, যায়েদ, ওই বকরিটা কার? বকরির মালিকের কাছ থেকে একটু অনুমতি নাও। যায়েদ গিয়া বকরির মালিকের কাছে ডাক দিয়া বলেন, ও বকরির মালিক ভাই, পয়গাম্বার একটু দুধ পান করবে, তুমি একটু বকরির মালিক অনুমতি দাও। বকরির মালিক ডাক দিয়া বলেন, এতদিন শুনছি মোহাম্মদ পাগল, বিশ্বাস করিনি, তবে আজকে বিশ্বাস করলাম, কারণ আমার বকরির ওলানের মধ্যে কোনো দুধ নাই, দুধ হওয়ার সম্ভাবনাও নাই, কারণ আমার বকরির কোনো বাচ্চা নাই। এবার জায়েদ ডাক দিয়া বলেন, ভাই তুমি খালি একবার অনুমতি দাও। বলে যাও, অনুমতি দিলাম। রহমাতুল্লিল আলামিনের কাছে বকরি নিয়ে আসলো। রহমাতুল্লিল আলামিন রহমতের হাতটা বকরির ওলানের মধ্যে ঢুকা দিতে দেরি, দুধের ফোয়ারা বের হইতে দেরি করেন না। কেমন রহমাতুল্লিল আলামিনকে আমাদের মাঝে পাঠাইল রে ভাই। যে রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রওনা হয়ে গেলেন। পথের মধ্যে সাহাবীরা ডাক দিয়া বলেন, ও পয়গাম্বার, আমাদের কাছে কোনো পানি নেই পান করার মতো। রসুল ডাক দিয়া বলেন, একটু এক পেয়ালা পানি আসেনি? বলে হ্যাঁ আছে। বলে আমার কাছে নিয়ে আসো। নিয়ে আসলেন। রহমাতুল্লিল আলামিন আঙ্গুল ডুবায়া দিলেন। বলে আমরা সবাই ওযু করা শুরু করলাম, ওযু করতেছি করতেছি আমরা বারো হাজার সাহাবী সেখানে ওযু করলাম, সবাই ওযু করে ফেললাম। বলে তারপরও তাকা দেখি যেই পরিমাণ পানি ছিল সেই পরিমাণ পানি এখনো বিদ্যমান। কেমন রহমাতুল্লিল আলামিন। হালিমাতুস সাদিয়া রহমাতুল্লিল আলামিন দুনিয়ার জমিনে আসলেন। মক্কার নিয়ম ছিল, প্রথা ছিল, মক্কার বাহিরের মানুষগুলো মক্কা শহরের বাচ্চাদেরকে নিয়ে লালন পালন করত। সবাই আসলো মক্কায় বাচ্চা নেওয়ার জন্য। হালিমাতুস সাদিয়াও আসলো। হালিমাতুস সাদিয়া বলেন, ভাই আমি হালিমার স্তনের মধ্যে এক ফোঁটা দুধও ছিল না। আমি যেই গাধার উপরে ছিলাম গাধা ঠিক মতো হাঁটতেও পারতো না। আমার যেই উটনি ছিল সেই উটনির ওলানের মধ্যে এক ফোঁটা দুধও ছিল না। আমি যেই গাধা নিয়ে আসলাম, আমার বান্ধবীরা আমার বন্ধুরা ডাক দিয়া বলেন, হালিমা তুমি কি গাধা নিয়ে আসলা? যেই গাধা সকলের পিছনে, আমাদের সাথে এমন গাধা নিয়ে কেন তুমি রওনা দিছ? মক্কার মধ্যে ঢুকলেন, হালিমা যেই ঘরের মধ্যে যান তার অবস্থা দেখে কেউ বাচ্চা দেয় না। রহমাতুল্লিল আলামিনের ঘরের মধ্যে যে যান সে মা রহমাতুল্লিল আলামিনকে ইয়েতিম দেখে কেউ গ্রহণ করে না। কথা বুঝছেন? হালিমাতুস সাদিয়ার অবস্থা দেখে কেউ বাচ্চা দেয় না। রহমাতুল্লিল আলামিনের বাবা নাই দেখে কেউ রহমাতুল্লিল আলামিনকে গ্রহণ করে না। কিতাবের মধ্যে লেখেন, হালিমাতুস সাদিয়ার যে অভাব ছিল এইটাই তার জন্য রহমত।
হালিমাতুস সাদিয়া বলেন, মুহাম্মদকে সবাই দেখে কেউ নিতেছে না, কারণ তার বাবা নাই, তেমন কোনো উপটৌকন হাদিয়াও দিতে পারবে না, এতিম বাচ্চাকে নিয়ে কি লাভ হবে? সবাই চলে গেলেন। হালিমাতুস সাদিয়া তাঁবুর মধ্যে গিয়া তার স্বামীর সাথে পরামর্শ করে, ডাক দিয়া বলেন, স্বামী আবার একবার অনুমতি দাও, আমি এই মুহাম্মদ বাচ্চাটাকে সাথে নিয়ে নেই। অনুমতি পাওয়ার পরে বলে, আমি মুহাম্মাদের ঘরে ঢুকলাম, আমিনার ঘরের মধ্যে ঢুইকা আমি মুহাম্মদকে আমার কোলের মধ্যে নিলাম। খোদার কসম, আমি তাকায় দেখি কোলের মধ্যে নিতে দেরি, আমি হালিমাতুস সাদিয়ার স্থানের মধ্যে দুধের ফোয়ারা শুরু হইতে দেরি করেন না। আমি আমার সন্তান আব্দুল্লাহ এবং মুহাম্মদকে দুধ পান করানোর পর আমি এবার আমার তাঁবুর মধ্যে গিয়া তাকা দেখি আমার যেই উটনি ছিল দুধ শূন্য। আমি তাকা দেখলাম আমার উটনির ওলান দুধে পরিপূর্ণ হয়ে গেছে। আমি এবার সওয়ারির জন্য রওনা হয়ে গেলাম, সফরের জন্য বের হলাম, সব গুছায় গাধার পিঠে উঠলাম। আমি তাকায় দেখতেছি আমার যেই গাধা সবার পিছনে ছিল, মুহাম্মদকে আমার গাধায় চড়ানোর কারণে আমি তাকায় দেখতেছি আমার গাধাটা সকলের আগে আগে দৌড়াইতেছে। মুহাম্মদ আরবি হ্যাঁ আনবী রাস্তে বেশওয়া আলম হুয়া হুসকি পয়দা হিসে উজালা শফিউল উমাম হামারা নবী রোজ কি আমাদ शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत शफी मुशफ़्फ़ा नामे मोहम्मद अहमद ताअत रसूल न हो तू जिंदगी बर्बाद তাআতে রাসূল না হো তু জিন্দেগি বরবাদ। দেখেন আল্লাহ আমাদেরকে কেমন একজন রহমতের পয়গাম্বার দুনিয়ার জমিনে পাঠায় দিলেন, যেই কাজের মধ্যে হাত ঢুকায় দেয় সেই কাজেই রহমতের দরিয়া শুরু হয়ে যায়। এজন্য আমরা দুনিয়ার সব আদর্শকে বাদ দিয়ে আমরা রসুলের আদর্শকে পরিপূর্ণ মেনে চলবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন।